সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশন আজকে। ওনার কিন্তু grade two B gynecomastia. So এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত বলবো, কোন ডাক্তারের কাছে অপারেশন করলো, কত টাকা খরচ হলো, এভরিথিং। তো ভিডিওর প্রথমে আমি বলি যে আমরা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট তারা কিন্তু অনেক ডিপ্রেশনের মধ্যে থাকি। প্রতিটা দিন সংগ্রাম করে বেঁচে থাকতে হয়, কোনো কাজেই মন বসে না। স্টুডেন্ট পড়াশোনা করতে পারে না, জব হোল্ডার বা যারা ব্যবসায়ী তারা কিন্তু তাদের মেন কাজে ফোকাস করতে পারে না। একটা মানুষের মধ্যে অনেক প্রতিভা আছে, বাট শুধুমাত্র এই গাইনেকোমাস্টিয়ার জন্যই কিন্তু সেই প্রতিভাকে প্রস্ফুটিত করতে পারে না। আস্তে আস্তে কিন্তু একঘরে হয়ে যায়, মাইনাস হয়ে যায়। সো গাইনেকোমাস্টিয়া প্রবলেম যদি আপনার মধ্যে ফিল হয়, তাহলে আমি বলবো একজন ভালো ডাক্তার দেখিয়ে একটা ডিসিশন নেবেন। এখন যেমন মনে হয় যে লাইফ অনেক দুর্বিষহ, অনেক কঠিন, এভাবে চলা যায় না, জাস্ট অপারেশনের পরেই মনে হবে যে না, এভরিথিং is normal এবং লাইফ সুন্দর, বিউটিফুল। ঠিক আছে? সো কোনো কিছু না বুঝলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার বুকের ছবি দিবেন, আমি দেখে আপনাকে সুন্দর একটা সাজেশন দিব, এরপরে আপনি ডিসিশন নিতে পারবেন। তো আমি মেন ভিডিওতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু গ্রেড টু বি গাইনেকোমাস্টিয়া। উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে সিঙ্গেল কি হলে সার্জারিটা আজকে করে ফেলেছে। তো উনি দু তিন দিন আগে আমার সাথে কথা বলে ডেট বুকিং করেছিল। তো আলহামদুলিল্লাহ আজকে খুব ভালোভাবে সার্জারি হয়ে গেছে। তো যেগুলা বড় কেস সেগুলো আমরা সরাসরি ফেসবুকে বা ইউটিউবে দিতে পারি না, দিলে ভিডিওটা টেক ডাউন করে নেয়। সো ওনার কন্ডিশনটা মোটামুটি আমি দেখানোর চেষ্টা করছি। কেউ যদি মনে করেন যে ওনার ফুল ভিডিও দেখব, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে ওনার ভিডিও ফাইলটা আপনাকে আমি দিয়ে দেবো। এই ধরনের ক্ষেত্রে আপনার ফিফটি থাউজেন্ড টাকা খরচ হয়ে যায়। গ্রেড টু এর তিনটা ক্যাটাগরি আমরা করি, grade two A, two B, two C. So ওনার কিন্তু গ্রেড টু বি বলতে পারেন। সো টু এ হলে অনেক সময় আটচল্লিশ হাজার টাকায় হয়, টু বি হলে পঞ্চাশ, টু সি মানে প্রায় থ্রির কাছাকাছি, সেক্ষেত্রে প্রায় বাহান্ন হাজার টাকা খরচ হয়। তো ওনার ফিফটি থাউজেন্ড টাকা মতো খরচ হয়েছে। আর অপারেশনের পরে ওষুধের জন্য লাগবে মোটামুটি বারোশো টাকা প্লাস মাইনাস একশো দুশো টাকা কম বেশি লাগতে পারে। এই হলো খরচ, আর কোনো খরচ নেই। এবং অপারেশনটি হবে সিঙ্গেল কি হলে, দুপাশে জাস্ট দুটা ছোটো ছোটো ছিদ্র করে হবে। ছয় সাত মাস পরে বোঝাই যাবে না যে দাগ হয়েছে। অন্যান্য ডাক্তার যেখানে চার পাঁচটা করে ফোঁটা করে, ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু মাত্র দুটা ফোঁটা করে অপারেশন করবে, যেটা কলকাতা, চেন্নাই, আমেরিকায় ভালো ভালো ডাক্তাররা করে। সেই পদ্ধতিতে আমরা করে দিচ্ছি যাতে পেশেন্ট চার পাঁচ মাস পরে বুঝতে না পারে যে তার সার্জারি হয়েছে। তো ওনার জন্য দোয়া করবেন। ওনার অপারেশন পরবর্তী আপডেটও আমি খুব শীঘ্রই দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। আরেকটি ইম্পর্টেন্ট কথা, যারা মনে করছেন এক বছর, দুই বছর বা ছ মাস পরে আমি সার্জারি করব, সেক্ষেত্রে আপনার স্পেশাল বেল্টটা নিয়ে রাখতে পারেন। স্পেশাল বেল্টের উপকারিতা কি আমি এখনই আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।